দেখি টাকা।
দিয়ে দাও, জানো তো? হ্যাঁ। পাতা দিয়ে দিয়ে দাও, আমি
যার বাড়িতে পুজো উনি হাঁপিয়ে পড়েছেন।
আজ শনিবার, মানে শনিবারের সন্ধেবেলা থেকে আমি ভ্লগটা শুরু করছি। ভাবছো অনেক আগে থেকেই কেন আমরা তত্ত্ব সাজাচ্ছি? তার একটাই কারণ, বিয়েবাড়ির আগে আগে এত কাজ হয়ে যায়, তত্ত্ব সাজানোর জন্য অনেকটা টাইম চলে যায়। যেহেতু এখন সময় আছে, সন্ধেবেলাগুলো কোনো কাজ নেই, এমনিই শুয়ে বসে কাটছে, তো ওই জন্য আমরা বললাম যে চলো কাজ অনেকটা এগিয়ে রাখি। তো ওই জন্য মা, আমি, সোনাই, হানি, অ্যানি সবাইকে নিয়ে বসে পড়েছি তত্ত্ব সাজাতে। তবে কয়েকটা কয়েকটা করে, যেমন আজকে মাত্র 6টা সাজানো হয়েছে, আবার পরে একদিন এই কম কম করে কাজগুলো আমরা কমিয়ে রাখছি। আর দেখতে দেখতে কিন্তু কি করে একটি মাস কেটে যাবে, মার্চের 6 তারিখ চলে আসবে সে বোঝাই যাবে না। আর ওই বিয়ে বাড়ির আগে আগে তখন আদার্স অনেক কাজ থাকে, পার্লারে যাওয়া, এটা ওটা অনেক কিছু। তো যাই হোক, দেখতে দেখতে কেমন বিয়েবাড়ির দিনগুলো এগিয়েও চলে আসছে আর আমাদের কাজ পরপর এগিয়ে যাচ্ছে।
পুজো দিব যে, কে পুজো দিব? কালকে তো দিবি। গুড মর্নিং। সরস্বতী পুজোর সকালবেলা আমাদের ব্রেকফাস্টটা দেখো, মানে অ্যাকচুয়ালি আজকে রবিবার, অনেক জায়গায় কালকে পুজো হচ্ছে, আজকেও পুজো হচ্ছে। তো সকালের ব্রেকফাস্টটা রিক্তাদি রেডি করে দিয়েছে, দারুণ সাদা আলুর তরকারি সাথে পরোটা। সরস্বতী পুজো স্পেশাল, মা সকাল সকালে রেডি হয়ে গেছে। দেখি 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 ঘোরো। আর আমি ঘরে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি। তো আজকে সরস্বতী পুজো রবিবার, দুদিনই পুজো পড়েছে। তো আমরা এখন যাচ্ছি পৌলমীদির বাড়িতে। পৌলমীদির বাড়িতে পুজোর নেমন্তন্ন আছে আমাদের। আর সঙ্গে আমিও একটা জিনিস নিয়ে নিয়েছি, বিয়ের নেমন্তন্নটা করেই চলে আসবো। তো একদম রেডি হয়ে যাচ্ছি। এখন 1:30 বাজে, গেলে হয়তো বকবে, কারণ টাইম তো থাকে সবার বাড়িতে যাওয়ার, কিন্তু কি আর করা যাবে। সকাল থেকে ল্যাদ খাচ্ছিলাম বসে বসে, আর কিচ্ছু হচ্ছিল না। আরেকজনের যাওয়ার কথা ছিল, ও বলছে আমার যেতে যেতে 4টা বেজে যাবে। আর সবার বাড়িতে তো একটা টাইমে নেমন্তন্ন আছে, মানে আমি যখন নিচে চলে যাবো সেটা তো ঠিক না। তো আমি বললাম তোমাকে আর যেতে হবে না, আমি আর সোনাই ঘুরে আসছি। আমি সোনাই আর জয় তিনজনেরই ডাক ছিল, বাট ও এতটাই কাজে বিজি, মানে আমি তো ওকে এখন বাদই দিয়ে দিয়েছি সব জায়গা থেকে, কি আর বলবো, এত বিজি হয়ে গেছে। এখন আমি আর সোনাই দুজন মিলেই যাচ্ছি।
ঠিক আছে, আর না। তুমি খেয়েছো কিছু? এই শাড়িটা কি মানে সরস্বতী পুজো উপলক্ষেই কিনা না
এটা নিয়ে 3 বছর করছে, মানে এর চেয়ে হাইয়েস্ট করাতে হলে 12 হাত লাগবে। কিনতে গেছিলাম, এর চেয়ে বড় আর পাওয়া গেল না। এটা সরস্বতী পুজো উপলক্ষেই
কেনা হয়েছে। পুষ্পাঞ্জলি হচ্ছে, তো আমরা এমনি বসে সবাই আড্ডা দিচ্ছি পৌলমীদির বাড়িতে।
আসে কি আসে না দেখি অহন এদিকে। আমি কিন্তু অহনের বাড়ি এসেছি।
অহন যার বাড়িতে পুজো উনি হাঁপিয়ে পড়েছেন।
ঘরের গৃহিণী বলে কথা।
একদম সুন্দর, হ্যাঁ ভালো
তাই না?
এটা কোথা থেকে?
লাগছে হলুদ শাড়িটা।
সেই রেশম কোটা
হ্যাঁ
রেশম কোটা এর কাছ থেকে।
কোথা থেকে নিয়েছো এটা?
আরে হোয়াইট খুঁজছিলাম কিন্তু পেলাম না, মানে ইয়েলোর সঙ্গে হোয়াইট খুঁজছিলাম,
বসে যাবে রে, তারা কোথায় গেছে?
হলেও রেডটা না ফুটেছে ভালো, রেডটা বেশি ফুটেছে।
তুমি একটা নিয়েছো না হোয়াইট একটা এতে পরেছিলে না ওই
সঙ্গে হোয়াইট এই কাজটা রেডের জায়গা।
এর আর ব্লাউজ বানাতে হবে না, বানাবে?
না না, এই ছোট গো, মানে বেশি বড় না, ব্লাউজ পিস।
সেটা খুব আনকমন। ও কালকে ডিউটিতে চলে গেছে। ও এমন 1 তারিখ, 1 তারিখ মানে 1 তারিখে যেতে হবে। ওইখানে একটা ব্যাগ আছে দে তো, জল আছে। না না ওইটা না, একটা সাইড ব্যাগ আছে।
স্পর্ধা অনেকে বেশি করে খেতে বলে আমাকে খাইয়ে দিতে হবে।
জল
আমি তো বেশি করে খাবো।
পরে তাহলে
খিচুড়ি। হ্যাঁ না না
আরে স্পর্ধা অনেকে।
ওকে বসিয়ে দিই,
বসছি রে।
না ও খাবে না।
এই তোরা থাক, আমি বেরোচ্ছি, আমাকে গিয়ে আবার দৌড়াতে কোনো জায়গায়।
পরে খাবে। ওইটার জন্য তো ছিলাম যে তুমি একটু বসিয়ে দিয়ে আসো।
তুমি দিয়ে দাও, জানো তো, পাতা দিয়ে দিয়ে দাও, আমি আমার এসে
হ্যাঁ
আমাকে তো একবার
আর এখানে কোনো কথা নেই তো।
অল্প দেবে, হ্যাঁ, আর না কলা কিছু খাবো না।
আমি তো প্রসাদ খেয়েছি। হ্যাঁ হ্যাঁ, ফল টল সব দেওয়া হয়ে গেছে।
এটা কি উপরে থাকে না ওটার নিচে থাকে? ওটার নিচে থাকবে।
না, নিচে থাকলে হবে না, এটা উপরেই থাকবে।
হ্যাঁ
এরকম হবে দিলে।
না না, তাহলে উপরেই থাকবে। পর পর ছাড়, হাতটা সরা সামনে।
তাই ঠিক লেখা দাও।
দেখি টাকা।
এগুলো কত টাকা?
এগুলোই ঠিক আছে।
পৌলমী দিদিদের বাড়ি থেকে ফেরার পথে আমরা চলে গেছিলাম হাজি মার্কেটে। এখন আর আমার আগের মতো ওরকম বেরোনো হয় না, ওই স্কুল বাড়ি করে এসেই আর বেরোনো হয় না। তো যেহেতু বেরিয়েছিলাম ওই জন্য তাকে বললাম যে চল ফেরার পথে তোর যা যা লাগবে ওইগুলো কিনে নেই, নাকের আর টিকলি যা যা দরকার হয় বিয়েতে, মানে ব্রাইড সাজের জন্য। তো আমরা চলে গেছিলাম হাজি মার্কেটে, ওখানে গিয়ে দোকানে সব দেখছিলাম। সত্যি কথা বলতে কি মানে কীরকম লাগছে, ভাবছিলাম যে তোকে আর পরতে হবে না। সোনাইও বলছিল দিদি আমি আর পরবো এগুলো, বিয়েতে কিছু পরবো না। আমি হোক একবার অন্তত ট্রাই কর কেমন লাগে দেখি, ভালো লাগলে তখন নেওয়া হবে। আর ব্রাইডকে একদম যদি নাকে কিছু না পরে একটু বড় কিছু, সেটা কিন্তু ভালো লাগে না। দেখি অনেকগুলো দেখছি, আরও সামনের সপ্তাহে নাকি অনেক আসবে, তো ওই জন্য আমরা আজকে দেখছি, আবার পরে একদিন এসে সব কিনবো। দোকানে বলছে যে আজকে কম আছে, সামনের সপ্তাহের দিকে আসবে, এই সরস্বতী পুজোর সিজনটা গেলে এরপরে বিয়ের সব জিনিসপত্র। তো যাই হোক ওকে পরাচ্ছিলাম, তার সঙ্গে আমিও পরে নিলাম, মানে ভুল করে তো পরবো না বিয়ে ঘরে, এমনি নাকে ট্রাই করছিলাম। আর আমার নিজের বিয়ের সময় আমি কিনেও ছিলাম, কিছু সময় পরার পরে 10 মিনিট খানিক হয়নি তারপরে আবার খুলে রেখে দিয়েছিলাম, এত অসহ্য লাগে, তো ওই জন্য ঠিকঠাক পরাও হয় না। ওই জন্য সোনাইকে বললাম যে সিম্পল দেখে একটা ছোট্ট না, মানে একদম সিম্পল দেখে একটা কিনবো। তো যাই হোক দুই বোন ওইসব অনেক ট্রাই করলাম। তাছাড়া রিসেপশানে নাকে কী পরবে, রিসেপশানে তো নাকে এইসব টানাটানি পরলে ভালো লাগবে না, ওইরকম অনেক কিছু দেখছিলাম।
এটা আছে না?
আচ্ছা, এমনি শুধু নাকে পরা বড় আছে কিছু? শুধু নাকে বড়,
সেটাই বলছি, শুধু নাকে।
আর একটু বড় ভালো লাগে, ছোট থেকে বড়গুলো একটু ভালো লাগবে। এটাই দেখ, এটাই দেখ, সিম্পল অতিরিক্ত এগুলো ভিডিও সাথে এটাই দেখ। দেখি কি আছে। এটা ছোট একদম প্লেন, ছোটগুলো ভালো লাগে না আমার।
ঘুরতে তবু হজম হচ্ছে, ডাক্তার বলতাম।
দুষ্টু আমাদের বাড়িতে কালকে পুজো হবে, যাই হোক আজকে অনেকটা কাজ এগিয়ে রাখছে। মাধ্যমিক পরীক্ষার্থী যে আছে এই বছর না,
হ্যাঁ, আমি জানি ফেব্রুয়ারিতে হয়,
সামনের বছর 26-এ, নিউ 10।
আমি
হ্যাঁ তুই 27-এ দিবি? হ্যাঁ তুই 27-এ দিবি? তুই কে রে?
হ্যাঁ, 5-এ উঠেছে, এরপর 27-এ।
এবারে তো 7-এ মাধ্যমিক দিব।
7-এ মাধ্যমিক দিয়ে দেবে তাহলে। এই যে আরেকজনকে দেখলাম আজকে, 8 দিন 7 দিন খানেক পরে মনে হচ্ছে। দেখি কি অবস্থা, রোগা হয়ে গেছে কিরকম। দেখো দুষ্টু।
সুন্দর রান্না দিয়েছে।
সারাদিন অনেক এদিক ওদিক, মানে পৌলমীদের বাড়িতে গেছি, ওখানে খাওয়া দাওয়া হয়েছে, ফ্ল্যাটে খিচুড়ি আরও অনেক রান্না বান্না হয়েছিল, ওগুলো সন্ধেবেলা খেয়েছি। রাতে মনে হলো যে না, ওগুলো আর কিচ্ছু খাবো না, একদম টেস্টি খাবার, সেটা হলো গরম গরম আলু মাখা ভাত। এর থেকে ভালো টেস্টি খাবার এই মুহূর্তে আর কিছু হতে পারে না। তো সবার জন্য আলু মাখাচ্ছি। যাই হোক, ব্লগটা এবারে এন্ড করব। সারাদিনটা মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর দেখলেই কেমনভাবে কাটলো। তোমার দাদাভাই সব ওখানে চলে গেছে, আমি দুষ্টুমের বাড়িতে এসেছি। যে আলু মাখাচ্ছি, আলু মাখানো হয়ে গেলে আমি এখানে খেয়ে নেবো, দিয়ে ওখানে নিয়ে যাব। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। কাল দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো টাটা, বাই, গুড নাইট।